নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, সকাল ৫:৪৫ নাগাদ বাজে। সপ্তাহের শুরু, স্কুল অফিস সমস্ত কিছু খোলা। তো রায়ের বাবা ওদিকে চলে গেছে ডিউটি, রায় যাবে স্কুলে, তো ও উঠে পড়েছে। আর আমার এদিকে বাসি কাজকর্ম সমস্ত কিছুই হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। কাল তো নাচের অনুষ্ঠান ছিল, সেই জন্য কোনো রকম কাচাকুচো করতে পারিনি, সেই জন্য কালকের কিছু জামা কাপড় আর তার সঙ্গে আজকেও কিছু জামা কাপড় জমে গেছে। তো ভাবলাম যে যা সবগুলোই আজকে কেচে ফেলি। আজকে এখন কাচবো না, ওই যে রায়কে স্কুল দিয়ে এসে তার ফাঁকে সময়টা থাকে সেই সময় কাচাকুচোটা সারবো। যাই হোক, ওদিকে সার্ফে যেগুলো ভেজানো সমস্ত কিছু ভেজানো হয়ে গেছে। আর এই বাকি জামাগুলো, মানে এই কাপড়গুলো রায়ের কালকে নাচের যে ড্রেস, সেগুলো জল কাচা করব। যাক, এদিকে আমার জামা কাপড় ভেজানো হয়ে গেছে। এবার যাই, আমি রেডি হয়ে নিই আর দেখি ও কতদূর কি রেডি হতে পারলো। এই যে আমার রেডি হওয়া হয়ে গেছে, ও জামা আর স্কার্টটা পরে নিয়েছে, তবে এবার চুলটা বেঁধে দেবো। প্রতিদিন চুল বেঁধে যায় না, তবে আজকে ইচ্ছে হয়েছে তাই চুলটা আজকে বেঁধে দিতে হবে। তো যাই হোক, জামা স্কার্ট এগুলো সবই ও নিজে নিজেই পরতে পারে, কেবল স্কার্টের যে বেলটা ওটা কেবল লাগিয়ে দিতে হয়। তবে এই বেলটা কিন্তু ওদের স্কার্টের সঙ্গে দেয়নি, এটা ওদের 1-2 এ যে টিউনিকটা ছিল ও তার সঙ্গে বেলটা ছিল। কিন্তু আমি বেলটা না এখনও পরিয়ে দিই, আমার দেখতে বেশ ভালো লাগে। এরকম ড্রেস থাকবে স্কার্ট, তার মধ্যে যদি একটা বেল্ট থাকে তাহলে দেখতে তার মানটাই আলাদা মাত্রা বাড়িয়ে দেয়। তো যাই হোক, এখন চুলটা বাঁধতে নিয়েছি। তবে ওর চুল বাঁধতে না প্রচণ্ড খুঁতখুঁতে, কারণ চুলটা বাঁধবো কিছুতেই আর পছন্দ হবে না। ওই যে দেখছো, মেপে মেপে দেখছে যে চুল মানে দুটো ঠিক মাঝখানে হয়েছে নাকি। আজকে তো দুই ঝুঁটি করলো, যখন বাড়িতে থাকে একটাই চুল বেঁধে দিই একদিকে, তখন ওই রকম মেপে মেপে দেখে যে চুলটা ঠিকঠাক বাঁধা হয়েছে নাকি, ঠিক মাঝখানে হয়েছে নাকি। এখন আবার দেখছে ঠিক দুই দিকে হয়েছে নাকি, তাও পছন্দ হয়নি, বুঝলে তো। বলছে তুমি কি করে বেঁধে দিয়েছো, একদিকে উঁচু একদিকে নিচু হয়ে গেছে। জানি না কি দেখে যে বোঝো। তো যাই হোক, এদিকে চুল বাঁধা হয়ে গেছে, এখন একটু আদর খেয়ে নিচ্ছে। চলো বেরিয়ে যাই স্কুলের জন্য।
সকালবেলাটা এই জায়গাটা পেরিয়ে যাওয়ার সময় এত ভালো লাগে। এই যে ফুলগুলো দেখছো, একদম সমস্ত ফুল একসঙ্গে যখন ফুটে থাকে মনে হয় যেন কেউ যেন এখানে হলুদ রঙের একটা বিছানা করে রেখে গেছে। যদিও এগুলো আগাছা ফুল, ফুল ঘরে যত্ন করে লাগাও কিংবা সেটা আগাছা এখানে ওখানে পড়েই ফুল হোক না কেন, আমরা ভেদাভেদ করি ঠিকই, কিন্তু ফুল তারা তাদের নিজস্ব যে সৌন্দর্য সেটা কিন্তু ছড়িয়ে ফেলার জন্য বা ছড়িয়ে দেওয়ার জন্য ভেদাভেদ করে না। যাই হোক, বেরিয়ে পড়েছি। আর এই যে আবার চুলটা ঠিকঠাক করছে, যতক্ষণ না মনের মতো হবে ততক্ষণ এরকমই করতে থাকবে। পূর্ব দিকে সূর্যের প্রথম আলোটা যখন গায়ে পড়ে তখন খুব ভালো লাগে। এই যে রায়কে স্কুলে দিতে যাওয়ার সময় এদিক থেকেই সূর্যের আলোটা পড়ে চোখে, কিন্তু আর কিছুদিন পরে সেটাও আর পাবো না, কারণ এখানে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে। এখনও হয়নি সেরকমভাবে শুরু, তবে কাজ চলছে। যখন ফ্ল্যাটটা তৈরি হয়ে যাবে তখন আর সেই সূর্যের আলোটা চোখে পড়বে না। যাই হোক, রায়কে দিয়ে চলে এসেছি স্কুল থেকে। এখন বাড়ির একদম কাছে এই দোকানটাই কিছু সবজিপাতি, কিছু মুদিখানার জিনিস নেব, তারপরে বাড়ি ঢুকবো।
তো 8টা বেজে গেছে, দোকান থেকে আসতে আসতে দেরি হয়ে গেল, কারণ বাজার নিয়ে চলে এসেছিলাম, তারপরে আবার গেছিলাম। এই যে নিয়ে এসেছি এখানে মুসুরির ডাল আর এই পাঁপড়গুলো এনেছি 2 প্যাকেট। এই পাঁপড়গুলো না খেতে বেশ ভালো লাগে, তেলে দেওয়া মাত্রই বড় বড় হয়ে যায় আর টেস্টও খুব ভালো। আর এখানে হচ্ছে খাবার সোডা, আর এখানে হচ্ছে মৌরি। এই যে সামনে তো পুজো আসছে, এইসব জিনিসগুলো তো লাগবে। আর সবজি সেরকম কিছু আনিনি, করলা এনেছি, কুমড়ো আর শসা। তো এগুলো নিয়ে এসে আবার গেছিলাম এই যে এটার জন্য, এই যে গুড়। সামনে তো পুজো আসছে, এমনিতেও আমাদের বাড়িতে গুড় থাকেই সব সময়, তো পুজো আসছে, তো গুড় আমি খোঁজ করেছিলাম এর আগেও দুদিন, তো আজকে দেখলাম যে এসেছে। তো গুড়ের জায়গা তো নিয়ে যায়নি, সেই জন্য আবার বাড়ি এসে গুড়ের জায়গা নিয়ে গুড়টা নিয়ে এলাম, কারণ শেষ হয়ে যেতে পারে, ভালো গুড় তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়। তো সেই জন্য এই সমস্ত কিছু নিয়ে এসে এখন জামাটা আমার চেঞ্জ করে এখন ব্রেকফাস্ট করবো। এই যে ব্রেকফাস্টও রেডি করে রেখেছি, ব্রেকফাস্ট করবো। এখানে পান্নাদিকে চা করে দেবো, এই যে জল রেডি করে রেখেছি। চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে ওকে আনতে যাওয়ার আগে আর যে সমস্ত কাজগুলো মানে যতটুকু পারবো কাজ সেরে রাখবো আর কি।
দোকান থেকে আসতে আসতে আজকে 8টা বেজে গেছে, সেই জন্য আজকে ব্রেকফাস্ট করতেও অনেকটা দেরি হয়ে গেল। ব্রেকফাস্টটা করে নিয়ে ঝটপট বসে পড়েছি এদিকে সবজিপাতিগুলো বানাতে। আর এই সবজি ছাড়ানোর মানে খোসা ছাড়ানোর এটাতে করে পিলারটাতে করে খোসা ছাড়াতে ভালোই লাগে, আর পারিও বেশ ভালো। কিন্তু পটলের খোসা ছাড়ানোর সময় চারিদিকটা একদম ফুলের মতো ছড়িয়ে ছিটিয়ে যায় খোসাগুলো। এই যে দেখতে পাচ্ছ, পটলের খোসাগুলো একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে।
তবে কিছু করার নেই, তাড়াতাড়ি হাত চালিয়ে কাজটা করতে হবে, কারণ রায়কে তো আবার আনতে যেতে হবে। তো সেই জন্য ভাবছি ওকে আনতে যাওয়ার আগে কতটুকু কি সারতে পারি। জামা কাপড়গুলোর বালতিটা বাইরে রেখেছি, এখনও কাচতে বসিনি, তবে দেখি যদি সবজিপাতি বানিয়ে সময় থাকে তাহলে ওগুলো করে যাব। আর এই যে ফুলের মতো সমস্ত চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সবজি বানানো হয়ে গেছে। এখানে পটল, গাজর, ওইটাতে বাটিটাতে আলু, আলুটাতে জল দিয়ে রাখবো। আর এখানে আছে করলা, করলা আর আলু, আলু করলা পেঁয়াজ, এটা কিন্তু বেশ একসঙ্গে ভাজা খেতে ভালোই লাগে। তোমাদের কার কার এরকম করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবজিগুলো ধুয়ে নেব আর আলুটাতে জল দিয়ে রেখে দেবো, নাহলে তো লাল হয়ে যাবে। যাই দেখি ওখানে ওদিকে আবার কটা বাজলো, কাপড়গুলো কাচার সময়টা পাবো কি না সেটাই ভাবছি, কারণ কাপড় কাচতে তো আর একটুখানি সময় লাগে না, অনেকটাই সময় লাগে। 9:36 বেজে গেছে, বেরিয়ে পড়েছি রাইকে আনতে। আর আজকে আর জামা কাপড়গুলো কাচা হলো না, তবে সবজিপাতিগুলো বানিয়ে নিয়েছি। একদিকটা হলো না ঠিকই, তবে আর একদিকটা সেরে ফেলেছি। কাপড় জামাগুলো না হয় রাইকে স্কুল থেকে নিয়ে এসে কাচবো। কি ভীষণ রোদ উঠেছে দেখতে পাচ্ছ? ছাতা তো নিয়ে নিয়েছি, দাঁড়াও ছাতাটা ফুটিয়ে নিই, ছাতা ছাড়া আর হাঁটাই যাচ্ছে না। স্কুল থেকে এসে ঝটপট কাপড় জামা কেচে ওগুলো মিলে দিয়ে তারপরে স্নান সেরে ফেলেছি। নিয়ে বসে পড়েছি একটু টিফিন। টিফিনে আজকে ঘুগনি হয়েছিল আর আগের দিনের এক পিস পাউরুটি পড়েছিল। এই পাউরুটিটা খেতে না খুব ভালো লাগে, খুব মিষ্টি হয়। এক পিস মাকে দিয়েছি আর এক পিস আমি নিয়েছি, সেঁকে নিয়েছি। বাসি রুটি পাউরুটি যদি খাই তাহলে এভাবে সেঁকে নিয়েই খাই, কারণ তাহলে আর গ্যাস অম্বলের ভয় থাকে না। আর ওদিকে কলাও নিয়ে নিয়েছি। আমার তো রুটির সঙ্গে কলা খেতে ব্যাপক লাগে। তোমাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখন সন্ধে 5টা মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েই পড়েছিলাম, তারপরে উঠেছি, রায়কেও উঠিয়ে দিয়েছি। ওদিকে পান্না দিয়ে এসেছে, যা টুকটাক কাজকর্ম সেগুলো সেরে ফেলে চলে এসেছি এই কাজটা সারতে। রায়কে উঠিয়ে ওদিকে পড়তে বসিয়েছি। আজকে তো সোমবার, গানের ক্লাস ছিল, কিন্তু আজকে রায়ের পরীক্ষা থাকবে বলেই গানের ক্লাসটা অফ করেছিলাম। কিন্তু তারপরে যখন দেখলাম পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য আবার ওর স্যারকে ফোন করা হলো। তো স্যার বলল সেই সময় তো অন্য শিডিউল করা ছিল, তাই একটু দেরিতে যেতে বলল। তো যাই হোক, এই সময় আমি তাহলে এই কাজটা সেরে ফেলি। এই কাজটা অনেক দিন থেকে করব করব ভাবছিলাম, কিন্তু রায়ের পরীক্ষার জন্য আটকে ছিল। কারণ এই কাজটা আমি করলে রায়ও আমার সঙ্গে হাতে হাত লাগাবে, ওর পড়াটা নষ্ট করে। কিন্তু তারপরে দেখলাম ওর পরীক্ষাটাই তো বাতিল হয়ে গেল সেই পুজোর পর, তো অতদিন আর এই কাজটা ফেলে রাখলে চলবে না। এই যে আলমারি অর্গানাইজারগুলো অর্ডার করেছিলাম, কারণ এর আগে যে 6টা অর্ডার করেছিলাম তাতে সমস্ত জামা কাপড়গুলো ধরেনি। তখন রায় বলছিল মা আমার জন্য অর্ডার করবে না, তো সেই জন্য আবার অর্ডার করা হয়েছিল। তো সে তারপর থেকে আর আলমারিটা গোছানোই হয়নি, ওই যে রায়ের পরীক্ষার জন্য।
তো তারপরে দেখলাম যে না, আজকেই সেরে ফেলি। আর ওদিকে গানের ক্লাসে যেতে এখন অনেকটা টাইম আছে। তো রায় বলল আমিও আমার জামাগুলো হাতে হাতে তোমার সঙ্গে কাজ মানে করে দেবো আর কি। তো সেই জন্য বললাম তাহলে আমাকে পড়াটা তাড়াতাড়ি দে, আমি ধরে নিই। তো এদিকে আমি কাজ করতে করতে ওর পড়াও ধরে নিয়েছি, ওর পড়াও কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি দুজনে এখন রায়ের জামাগুলো ভরতে। আমার তো কাপড় সেরকম কিছু ছিল না, সেগুলো ভরা হয়ে গেছে। আর এর আগের বারে এনেছিলাম সেই ব্যাগটাতেই সমস্ত কাপড় আমার ধরে গেছিলো। তো এই যে রায়ের জামা কাপড়গুলো বের করে আমি তো একদম চমকে গেছি যে কোনখান থেকে শুরু করব। তবে এইরকম জামাগুলো একসঙ্গে বের করাতে একটাই কি সুবিধা হলো বলো তো, যে দেখছি এই জামাগুলোর মধ্যে অনেক জামাই ছোট হয়ে গেছে কিন্তু ভরা ছিল। তো তারপরে ওকে দেখিয়ে দেখিয়ে যেগুলো বাদ হয়ে গেল সেগুলো একদম সরিয়ে ফেললাম, সেগুলো আর আলমারিতে ভরবো না, তাতে বেশ অনেকটা পরিমাণে জায়গা পাওয়া গেল। তো যাই হোক, এখন ব্যাগে জামা কাপড়গুলো ভরে দিই। আর যেগুলো নতুন জামা কাপড় এবছর পুজোতে কেনা হয়েছে সেগুলোও রাখার জায়গা পাচ্ছিলাম না, তো সেই জন্য এই যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো সরিয়ে দেওয়াতে বেশ অনেকখানি জায়গা পেলাম। তবে এখন যে সব কাজটা সারতে পারবো তার মনে হয় হবে না, কারণ 7টা থেকে ক্লাস, এগুলো সারতে সারতে তারপরে আবার রেডি হতে হবে। তো সেই জন্য এখন যতটা পারি ততটা করে নিই, বাকিটা ওর ক্লাস থেকে এসে সারবো। এখন 9:30 মতো বেজে গেছে। ক্লাস থেকে আসতে আসতেই 8:30 হয়ে গেছিলো। তারপরে ক্লাস থেকে এসে খাওয়া দাওয়া সেরে আর যে কাজটুকু বাকি ছিল সেটুকুও সেরে ফেলেছি। ওদিকে রায়ও চলে গেছে ঘুমোতে। দাঁড়াও তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে আলমারিটা পুরোটাই আমার গোছানো হয়ে গেছে। এখানটায় আছে রায়ের বাবার সমস্ত জামা আর প্যান্ট। এই ব্যাগে ভরা আছে যেগুলো ও মানে এখান ওখান বেড়াতে যায় সেই জামা প্যান্টগুলো, সেই প্যান্টগুলো এই ব্যাগে। আর বাইরে আছে যেটা ও অফিস পরে যায়। আর তার পাশে আছে হাফ হাতা জামা, আর ওপরে হ্যাঙ্গারে ঝুলছে ওগুলো সমস্ত ফুল হাতা জামা। এদিকটাতে আছে আমার আর রায়ের বাবার শীতের কিছু পোশাক, এই যেমন চাদর, শাল, টুপি, এই সমস্ত কিছু। আর নিচেরটাতে আছে আমার আর রায়ের জামা কাপড়। ওপরেরটাতে আছে আমার শাড়ি, আর মাঝেরটাতে আছে রায়ের জামা। ওই তিনটে ব্যাগেই ওর জামা আছে, আর একদম নিচে ওটাতেও আছে আমার শাড়ি। তবে ওর এবছরকার দুটো জামা ওই ব্যাগেই ধরলো না। আসলে জামা দুটো এতটাই ফোলা ফোলা, আর একটা তো আছে লেহেঙ্গা, সেটাও ধরলো না। তো যাই হোক, এখন বাইরেই থাক, বাইরে অগোছালোভাবে তো পড়ে নেই, ওই ভেতরেই ভরা আছে। তবে কোন ব্যাগে কোন জামাটা আছে সেটা রায়কে বলে দিয়েছি, যখন যে জামাটা দরকার তখন সেই ব্যাগটা ধরে বার করে জামাটা বার করলেই হবে। এবার আর জামাগুলো এরকমভাবে অগোছালোভাবে পড়ে থাকবে না। তো তোমাদের একদম প্রথম থেকে দেখিয়ে দিই কেমন লাগছে আমার আলমারিটা গোছানো। যাই হোক, চলো ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.